বিশালাকার একটি সামুদ্রিক কচ্ছপ উদ্ধার হলো হাওড়ার বাগনানে। বাগনানের বাক্সিহাট পঞ্চায়েতের মানকুর শীতলাতলায় প্রায় চল্লিশ কেজি ওজনের বিশালাকার একটি সামুদ্রিক কচ্ছপ উদ্ধার হয়েছে। কচ্ছপটি মানকুর রূপনারায়ণ নদীর পাড়ে পড়েছিল। স্থানীয় যুবক রাজু কোটাল ও বাদল পাত্র নদীর পাড়ে দেখতে পেয়ে নামিয়ে দিলেও কচ্ছপটি যেতে পারেনি। তারা দেরি না করে কচ্ছপটিকে ডাঙায় তুলে এনে বাগনান থানায় খবর দেন। বাগনান থানার আধিকারিকরা যোগাযোগ করেন হাওড়া জেলা যৌথ পরিবেশ মঞ্চের সদস্য ও বন্যপ্রাণ সংরক্ষণকারী চিত্রক প্রামাণিকের সঙ্গে। কিছুক্ষণের মধ্যেই চিত্রক প্রামাণিক তার সঙ্গী ঝিন্দন প্রধান সুমন্ত দাস ও তিথাস প্রধানকে নিয়ে এলাকায় গিয়ে দেখেন একটি বিরাট অলিভ রিডলে কচ্ছপ। বাম দিকের ফ্লিপারে চোট আছে, তাই কচ্ছপটি ভীষণভাবে ক্লান্ত হয়ে গিয়েছে। এই ধরনের বিশালাকার কচ্ছপের বসবাস সাধারণত প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, বঙ্গোপসাগরের মতো একেবারে গভীর সমুদ্রে। পাশের রাজ্য উড়িষ্যার উপকূলে ডিম পাড়তে আসে। কোনো কারণে দিগ্ভ্রান্ত হয়ে নদীতে চলে এসেছে। বিশালাকার কচ্ছপের কথা ছড়িয়ে পড়তেই কচ্ছপটিকে দেখতে ভিড় জমায় বহু মানুষ। চিত্রক প্রামাণিক ও তার সঙ্গীরা গ্রামের মানুষদের বিশালাকার এই কচ্ছপ সম্বন্ধে বিস্তারিত জানান।
বাগনান এক নম্বর ব্লকের বাগনান থানার অন্তর্গত বাক্সিহাট গ্রাম পঞ্চায়েতের মানকুর শীতলাতলায় আজকে রাজু কোটাল এবং বাদল পাত্র নদীর ধারে যে অসুস্থ সামুদ্রিক কচ্ছপ বা অলিভ রিডলে টাটেল, যেটি ওনারা পড়ে থাকতে দেখেন এবং নিজেরা তুলে এনে বাগনান থানা মারফত আমাদের খবর দেন। তো আমি সুমন্ত দাস, ঝিন্দন প্রধান, তিতাস প্রধান এবং শেখ আজারউদ্দিন আমরা এই স্পটে এসেছিলাম। তো এলাকার মানুষকেও আমরা সচেতন করি। তো বন বিভাগের কর্মীরা এসেছেন, বন বিভাগের বিভাগের স্টাফেরাও আছেন। তো আমরা এই অলিভ রিডলে টাটেলটিকে ওনাদের হেফাজতে তুলে দিচ্ছি আমাদের গড়চুমুক প্রাণী চিকিৎসা কেন্দ্রে চিকিৎসার জন্য। চিকিৎসার পর এটিকে আবার সমুদ্রে এর স্বাভাবিক আবাসস্থলে ছেড়ে দেওয়া হবে। ধন্যবাদ জানাই রাজু কোটাল, বাদল পাত্র এবং এই গ্রামের সকল মানুষকে যে তারা সচেতন নাগরিক হওয়ার পরিচয় দিয়েছেন। কচ্ছপ কেউ মারবেন না, খাবেন না বা পুষবেন না, এটা কিন্তু আইনত অপরাধ। যদি কোথাও এলাকায় কচ্ছপ পান ছোট, তাহলে এলাকারই কোনো জলাভূমিতে সেটা ছেড়ে দিন অথবা কোনো পরিবেশ সংগঠন বা বন বিভাগের হাতে সেটা তুলে দিন। এটা দেখতে পাচ্ছেন অলিভ রিডলে টাটেল। মনোজ একটু এসো কাছে। ঠিক আছে, ঠিক আছে, চলো। ঠিক আছে, পিছিয়ে যাও, পিছিয়ে যাও,
মনোজ হয়েছে? মনোজ।
নিচে করো, পুরোটা দেখাও। হ্যাঁ।